MAA MASHIR RANNA GHARE সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি বানাবো সুজির নাড়ু। আর এই নাড়ুটা অন্য সব নাড়ুর থেকে খেতে দারুণ হয়, আর এটা একবার যে খাবে সে বারবার চেয়ে খাবে। যাই হোক, এটা বানানোর জন্য কড়াইতে দু টেবিল চামচ ঘি গরম করে নেব। এবার পাঁচশো গ্রাম সুজি ওর মধ্যে দিয়ে ভাজবো, যতক্ষণ সুজিটা দিয়ে একটা ভালো গন্ধ না আসে। সুজিটা ভাজা হয়ে গেছে। এবার একটা বড় থালায় পাতিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করতে দেব। এরপর কড়াইতে ছোট বাটির হাফ বাটি মতো দুধ দিয়ে দেব, আর ওই দুধের মধ্যে পাঁচশো গ্রাম খোয়া ক্ষীর দিয়ে দেব। ক্ষীরটা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এবার ওই ক্ষীরের মধ্যে আড়াইশো গ্রাম চিনি দিয়ে জাল করে নেব। ক্ষীরটা এই পর্যায়ে আসলে পাতিয়ে ঠান্ডা করতে দেব। এরপর কড়াইতে তিনটে নারকোল কোড়া দিয়ে দেব, আর নারকেলের মধ্যে পাঁচশো গ্রাম চিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে এক কাপ দুধ দিয়ে পাক দিয়ে নেব। নারকেলটা এরকম পর্যায়ে আসলে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
এবার সুজি আর ক্ষীরটা ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ওই মিশ্রণটি নারকেলের মধ্যে ঢেলে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধই রাখতে হবে। এবার হাতে একটু ঘি মাখিয়ে নাড়ুগুলো এইভাবে বানিয়ে নেব। এই শেপ আনার জন্য হাতটাকে এইভাবে রাখবেন। তৈরি হয়ে গেছে সুজির নাড়ু। আমার পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য।